এই বৈদিক মন্ত্র শুনে আপনার মনে হচ্ছে তো সেই বৈদিক যুগে ফিরে গেছি। যাগযজ্ঞ, সংস্কৃত মন্ত্রোচ্চারণে পূজার্চনা, বেদ পাঠ মনকে শুদ্ধ করছে। আপনি কিন্তু একবিংশ শতকে দাঁড়িয়েও পারেন বৈদিক যুগের পরিবেশের সঙ্গে নিজেকে একাত্ম করতে। আজ আপনাকে সন্ধান দেব সেই স্থানের যেখানে আপনি সনাতন ধর্মকে আজ থেকে 3000-4000 বছর আগের বৈদিক যুগকে উপলব্ধি করতে পারবেন, নিজের শিকড়কে রন্ধ্রে রন্ধ্রে উপভোগ করবেন। এখানে আপনি শুনবেন সেই দেবভাষা সংস্কৃত, যে ভাষা এখানকার মানুষ দৈনন্দিন জীবনে ব্যবহার করে। এখানে আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ শিশু থেকে বয়স্ক মানুষ সকলেই নিজেদের মধ্যে সংস্কৃত ভাষায় কথা বলে। এখানে আপনি দেখবেন খেলার মাঠে ছোট ছেলেরা নিজেদের মধ্যে সংস্কৃত ভাষায় কথা বলছে, এমনকি ঝগড়া পর্যন্ত করছে। মন্দিরের পুরোহিত থেকে শুরু করে সকল সাধারণ মানুষ, এমনকি কৃষক, বাজারে ক্রেতা বিক্রেতা সকলেই সংস্কৃত ভাষায় কথা বলছেন। এখানকার তরুণ প্রজন্ম যারা স্মার্টফোন ব্যবহার করে, জিন্স শার্ট পরে, তারাও সংস্কৃতে কথা বলে। এখানে রাস্তায় দিক নির্দেশনগুলো পর্যন্ত সংস্কৃতে লেখা। জানতে ইচ্ছে করছে তো একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে কোথায় আছে এই দেবভূমি? কর্ণাটকের তুঙ্গা নদীর তীরে মাত্তুর হলো সেই গ্রাম যেখানে সংস্কৃত কথ্য ভাষা হিসেবে মানুষের মুখে মুখে ফেরে। এখানে এলে আপনার মনে হবে আপনি বৈদিক যুগে ফিরে গেছেন। এখানকার রাস্তায় দিক নির্দেশের চিহ্নগুলিও সংস্কৃত ভাষায় লেখা। এখানে নদীর ধারে একদল প্রবীণ মানুষ বৈদিক স্তব গান করছেন এবং গাছের তলায় সেই বৈদিক যুগের মতো শিক্ষক মহাশয় ছাত্রদের পাঠ দিচ্ছেন। সেই বৈদিক যুগের ধুতির প্রচলন এখনো এই গ্রামে আছে। এই গ্রামে শিশুরা 10 বছর বয়স থেকেই সংস্কৃত ভাষায় বেদ ও পুরাণ শেখা শুরু করে। তবে এমন নয় যে গ্রামের বাসিন্দারা আধুনিক পৃথিবী থেকে মুখ ফিরিয়ে রেখেছেন। বলা যেতে পারে এই গ্রাম এক পা বৈদিক যুগে আর অন্য পা আধুনিক পৃথিবীতে রেখেছে। এখানে শিশুরা প্রথম ভাষা হিসেবে সংস্কৃত, দ্বিতীয় ভাষা ইংরেজি আর তৃতীয় ভাষা হিসেবে কোনো আঞ্চলিক ভাষা শেখে। তৃতীয় ভাষা হিসেবে সাধারণত কন্নড়কেই বেছে নেয় এরা। এই গ্রামে অনেক বাসিন্দা আছেন যারা গ্রামের পড়াশোনা শেষ করে বিজ্ঞান অঙ্ক নিয়ে পড়াশোনা করেছেন, ডাক্তারি ও ইঞ্জিনিয়ারিং নিয়েও পড়াশোনা করেন। এই গ্রামের অধিকাংশ বাড়িতে পেশাদার তথ্য প্রযুক্তিবিদ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডাক্তার আছেন। এদের মধ্যে অনেকেই বিদেশেও চাকরি করেন।
এখানে সরকারি ও মাতৃভাষা কন্নড়, কিন্তু মাত্তুর গ্রামে প্রচলিত ভাষা সংস্কৃত। মাত্তুরের অধিবাসীরা মূলত সংকেতিক, যারা প্রায় 600 বছর আগে কেরালা থেকে এখানে এসে বসবাস শুরু করেন। তখন তারা তামিল ও কন্নড় ভাষায় কথা বলতেন। সংস্কৃত ছিল উচ্চবর্ণ ব্রাহ্মণদের ভাষা। 1980 সাল নাগাদ ওই গ্রামের পেজাওয়ার মঠের পুরোহিত ওই গ্রামের বাসিন্দাদের সংস্কৃতকে কথ্য ভাষা হিসেবে ব্যবহার করার জন্য আহ্বান জানান। গ্রামের বাসিন্দারা এই আহ্বানে সাড়া দেন। খুব দ্রুত তাঁরা সংস্কৃত আয়ত্ত করে নেন। তখন থেকেই সংস্কৃত ভাষা এই গ্রামে বাসিন্দাদের নিজেদের মধ্যে যোগাযোগের ভাষা হিসেবে ব্যবহৃত হচ্ছে। শুধু তাই নয়, যারা বেদ অধ্যয়ন করতে চান এই গ্রাম তাঁদের জন্য আদর্শ। এই গ্রামে 20 দিনে সংস্কৃত শেখার একটা কোর্সও করানো হয়। আপনি চাইলে এখানে এসে 20 দিনে সংস্কৃত ভাষা আয়ত্ত করতে পারবেন। অনেক বিদেশিও এখানে এসে সংস্কৃত ভাষা শিখে গেছেন। তবে এখানে থাকার জন্য কোনো হোটেল নেই। এখানে গ্রামের অধিবাসীদের বাড়িতে থেকে, অর্থাৎ হোমস্টেতে থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। বলা ভালো, এখানে গুরুকুলে থেকে সংস্কৃত শিক্ষা গ্রহণ করতে হয়। আপনি যদি আগ্রহী হন, আপনিও যেতে পারেন কর্ণাটকের মাত্তুরে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট সেকশনে জানানোর অনুরোধ রইল। অনুরোধ রইল ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। জুড়ে থাকুন রিয়েল রহস্যের সঙ্গে।